হ্যাঁ হ্যাঁ করছে কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পূর্বগ্রাম খালে আইছি আমরা, টেটাদা মাছ ধরবো। যদি ভালো লাগে আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে থাকেন, এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে
দেখতে থাকেন, দেখেন আমাদের বিলের টাকি মাছ।
এই যে এই যে এই যে বন্ধুরা দেখেন, এই এই যে দেখেন, এই যে সেই বিলের মাছ, এই যে দেখেন, এই যে খালের, এই যে দেখেন, দেখেন সেই টাকি মাছ।
এই যে আরেক শিকারি। আজকে মাছ
আজকে ইনশাল্লাহ ভালো মাছ পাবো আশা করি। বাসা মাছ
আমার তো মাথা খারাপ হয়ে গেছে।
এই দেন, এই শিকারি, এটা হলো একের শিকারি।
এই যে দেখেন, এই যে নাদির শিকারি।
দেখেন আমাদের বিলের চায়না খুলছে,
আচ্ছা
সুন্দর টাকি মাছ।
ধরেন
ছুটতেছে না শিকারি, কি কোপটা দিছি।
ভাই মাছ ওই সাইড দিয়ে গেলে নাদি,
মাছই দেখলাম একটা, ওই একটা মাছই দেখলাম, গাম নেই শুধু, গাম নেই পরে।
হ্যাঁ ওই সাইড দিয়ে গেলে মাছ পেতাম দি। হ্যাঁ না না মারো না, মারো না।
যা যা যা,
এই যেটা কোপ দিছি শিকারি করছে,
এই যে বাইল্লা মাছ, এই যে দেখেন বাইল্লা মাছ, এই যে সেই বাইল্লা মাছ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বন্ধুরা, এই যে সেই বাইল্লা মাছ, এই যে, এই যে দেখতে থাকেন, দেখতে থাকেন,
এই যে একটা বাইলা মাছ
বিলের অরিজিনাল বাইল্লা।
আমরাও মাছ ধরতে থাকি।
এই
দেখেন টাকি মাছ।
লো লো
আমি চাই মাছ খুব দেরি ব্যাগ ফাঁক করো।
এই
দেখেন
এই যে নাদি শিকারি,
এই যে সেই বুঝতে গেছে।
বর্তমান মাছটা না
হুম,
দেখেন আমাদের জাতীয় মাছ, এই যে শিং মাছ, অরিজিনাল শিং। গায়েস প্রথম এই যে এই যে মাছ, শিং মাছ ধরছি। দেখেন পুরা জাতীয় মাছ। এই যে
এই যে আরেকটা সিং ভুট্টা।
দেখি
দেখেন একটা বুতুম মাছ পাইছি।
কলা কলার ছড়ি, এই যে বুতুম মাছ, এই যে
অরিজিনাল বুতুম,
ভাই পানি কিন্তু একবার কইমা গেছে রে।
অরিজিনাল।
এই আরেকটা কোপ দিছে, পলাইছে পলাইছে পলাইছে।
আমার দিকে মাছ দেই না তো মাছ ধর বুঝলাম।
গোলা গেছে।
এ তো ঘুরলা কথা হ্যাঁ দেখি কি পারদো।
এই যে দেখেন, এই যে দেখেন, লাগে নাই।
এই যে দেখেন, লাগেনি লাগেনি লাগেনি, ভাই মাছটা লাগেনি।
চিকুন ছোট ভাই না, বাইরে গেছে।
এই যে এটা কি? এ বাজছে বাজছে,
বন্ধুরা এই যে দেখেন সেই বাই,
আ ধর দিছে ধর দিছে ধর দিছে।
আহ ছুটে গেছে রে।
এই যে অরিজিনাল বাইং আমাদের বিলের।
যা যা যা। এই যে, এই যে দেখেন, এই যে সেই বাইং মাছ, নাদির শিকারি,
এই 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 ব্যাং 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 ব্যাং,
দেখেন
সেই বাইং মাছ, বাইং মাছ,
আমাদের দেশীয় একবারে, এই যে একবারে পুরো দেশের মাছ, জাতীয় মাছ।
সেই বাইল্লা মাছ, বাইল্লা না
আরে পুরি মুড়ি
শৈল মাছ। আমরা জাতীয় শৈল মাছ মারছি, ভালোভাবে কম বললাম না, এনে শৈল মাছ আছে।
একটা শোল মারছে শিকারি,
এই যে দেখেন, এই যে নাদের শিকারি, এই যে শৈল মাছ ধরছে, এই যে শৈল মাছ মেরে লাইছে। হায় হায় করছে কি নাদের শিকারি, খাইছে রে।
খাইছে রে খাইছে।
উঠান উঠান উঠান।
এই
বড় শৈল, বড় শৈল দেখেন গেছে।
দেখেন নাদের শিকারি করছে ডাকি। রাখ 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 রাখ,
যা,
না না ওটা উঠাম না।
উঠাও।
আরে মিনি মাছ উড়াও।
এই যে দেখেন, এই যে এই যে
এই যে আঙ্গ মিনি মাছ,
এই মারে টাটার গাই খাইয়া লাইছি।
এই যে আঙ্গ মিনি মাছ।
দেখা সামনে ক্যামেরা নেই, ক্যামেরা নেই।
মিস নেই, কোনো মিস নেই।
দেখেন আমাদের অরিজিনাল মাছ, দেশীয় বুতুম মাছ।
এদিকে এদিকে এদিকে। হ্যালো গাইস, এই যে সেই শৈল, এই যে দেখেন শৈল মাছ,
এই ল ল এই এই
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন শৈল মাছ, এই যে দেখেন, এই যে এই যে এই যে।
বাজছে।
হ্যাঁ, এটি ধরন লাগবো না, এটি উঠান লাগবো না।
ওরু ডালিছে।
এই গুড়া মাছ না উঠাইলে চলবে।
গুড়া মাছ তো।
মাছ পাড়াতে ধরে লাই, কোন শিকার এলো বুঝি নাই। কো মাছ পালাই,
এই যে
বাইলা মাছ পাড়াতে ধরছে। শিকারে মাছ ধরছে, আমরা ক্যামেরা ক্যাপচার করতে পারিনি। মাছটা দেখেন, দেখছেন গাইস কত বড় বাইলা।
এই যে বাইল্লা, আমাদের বিলের বাইল্লা।
দি দি
ওই না, ওই হ্যান তেলাপিয়া আছে অনেকটি।
কোপ দিছে শিকারি।
চালুন পানি
দেখেন বন্ধুরা, তেলাপিয়া মাছ ধরছে।
না, এই যে এই যে কোপ দিছে,
আর ভাই সব
মারো।
এই যে
এই শৈলের বাচ্চা
শৈলের বাচ্চা একটু লইতাম না, তিন চারটা আছে,
দুইটা ছিল, দুইটা তেলাপিয়া বড় বড়।
বড়।
আমি আরো নামলাম না।
একটা খুব দিছি আর দুই তিনটা বাইরে।
কোনা দে কোনা দে কোনা দে কোনা দে।
কোপ দিছে শিকারি, কোপ দিয়ে শরীর বাচ্চা ধরছে।
দেখেন শৈলের বাচ্চা বিউস।
এখন
গাইস এই যে দেখেন, এই যে এই যে শৈল মাছ, ইয়া টাকি মাছ,
এই যে এই যে শিং মাছ, এই যে শিং,
আর এই যে শিং মাছ,
আর এই যে শিং টাকি, আর এই দেখেন শিং মাছ।
এই যে দেখেন
এই যে শিং মাছ,
ওই এই দেখ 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 দেখি না, রসা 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 রসে
শিং মাছের লাল লাল না,
এই দেখ। হ্যাঁ এই আস্তে আস্তে করছে।
এই হান্দে হান্দে
আরে ভাই, ভাই ভিতরে মাছ বাইরে ভাই, ওই ভিতরে মাছ বাইরে।
প্রচুর লাড়া দিছি।
এই যে আমরা লাইট পাল্টাইতেছি, লাইটের ব্যাটারি। এই যে গাইস, এই যে বন্ধুরা লাইটের ব্যাটারি পাল্টাইতেছি। এই যে বাবা রে বাবা,
ঢুকে গেছে, ঢুকে গেছে।
এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে শিং মাছ, এই যে শিং মাছ, হা কাম হইছে রে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে শিং মাছ, এই যে এই যে শিং মাছ, এই যে দেখেন।
কাম হয়ে চাই গিয়ে মতন কাম হয়েছে।
আস্তে আস্তে আবার এই যে এই যে ধরে লই, এই যে দেখেন, এই যে
ছেড়ে দাও, ছেড়ে দাও, এই যে ভিতরে ঢুকছে, কাকার ভিতরে ঢুকছে। শিকারি একটা কোপ দিয়েছে, শিকারি কোপ দিয়া বোতম উড়াইছে। এই যে বোতম মাছ, এই এদিকে এদিকে
বাইং মাছ, বাইং মাছ কোপ দিছে নাদির শিকারি। আপনারা দেখেন এই যে কচুরির ভিতরে ভিতরে মাছ বাইরে আছে।
এই একটা মাছ, এই কোপ দিয়ে জাহাঙ্গীর।
এই যে এইটা বেড়া বাইলা মাছ রে।
হ্যাঁ মারো,
এই যে দেখেন, এই যে সেই টাকি মাছ, টাকি মাছ বন্ধুরা, ছোট টাকি মাছ, টাকি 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 টাকি
এই যে আমাদের।
টাকে টাকে টাকে।
টাকি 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 টাকি। এই যে দেখেন, এই যে সেই টাকি, টাকি মাছ, টাকি মাছ। এই যে নাদির, নাদির, নাদির শিকারি কোপ দিছে, নাদির শিকারি কোপ দিছে, দেখেন শিং মাছ না, শিং মাছ।
এই এই কোপ দিছে।
হা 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 হা, নাদির শিকারি।
হ্যাঁ এই শিকারি,
এই যে দেখেন,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধুরা দেখেন দেখেন,
কঠিন শিকারি তো।
দেখেন
ডিম বেড়ে গেছে।
আমগো কাছে সব ন্যাচারাল মাছ বন্ধুরা।
এই যে এই যে দেশীয় মাছ, শিং মাছ।
আইছে আইছে নাদির শিকারি।
এই ভাই ভাই, এই যে ভাই,
এই যে দেখেন শিকারি, সেই শিং বাইং মাছ, স্টার বাইং, এই বাগালে করতে রে ভাই।
আমাদের
হ্যাঁ হ্যাঁ করছে কি দেখেন বন্ধুরা, কি বাইং। ওই বাইংটা দেখা বন্ধু গো, এই যে দেখেন কি বাইং, এই বাগাইলে করতে খাইছে খাইছে বন্ধুরা। আহ হা হা, ওই যে ওই সাইড আছে, তাইলে এই ব্যাঙ আরো আছে, এই ব্যাঙ আরো আছে, আরো আছে, নামায় আছে।
মানে এটা বিলুপ্তর পর্যায়ে।
মাছটাকে ডাইরেক্ট ভাইসা গেছে, এদিকে লাগলো না, পিছলা না।
এই যে এই যে সেই বাইল্লা, এই যে দেন অতি বাহিজ্য বাইল্লা, এই যে বাইল্লা বন্ধুরা, এই যে এই যে সেই বাইল্লা মাছ, এই যে দেখেন, এই যে দেখেন সেই বাইল্লা মাছ, এই যে হ্যাঁ, এই যে বাইল্লা, আ মার মার, ওই দেখ রাগা তোমার, এই যে এই যে বন্ধুরা, হে যাইব কই, কবের উপরে আছি, কবের উপরে।
এই যে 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 আমার আমাদের ঐতিহ্যবাহী টাকি মাছ।
এই যে দেখেন, এই যে টাকি মাছ, এই যে কবের উপরে। খালি ওই যে শিং মাছই কয়টা।
এই যে তুমি কোন দিল।
এই যে বুতুম মাছ গুড়া। না।